দু হাজার ছাব্বিশ সালে এই রাশির জাতক জাতিকারা প্রেম, কেরিয়ার দুটোর দিক থেকে অনেক বেশি লাভবান হবে। নাম্বার ওয়ানেই আসছে বৃষ রাশি। এদের যদি কোনো চাকরি হচ্ছিল না বা ব্যবসা হচ্ছিল না, ব্যবসাতে কোনো প্রবলেম আসছিল, সেটা কিন্তু এই বছরে সফল হয়ে যাবে। অর্থনৈতিক উন্নতি হবে এবং জীবনে একটা স্টেবিলিটি এরা দেখতে পাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের শিক্ষা এবং অর্থনৈতিক দিক দুটোই কিন্তু অনেক উন্নত হয়ে উঠবে এবং এদের বিদেশ ভ্রমণের একটা যোগ কিন্তু সৃষ্টি হবে। এরা মানসিক এবং আধ্যাত্মিক দুই দিক থেকে কিন্তু শান্তি লাভ করবে এবং যারা উচ্চশিক্ষা অথবা গবেষণার সঙ্গে যুক্ত তারাও কিন্তু অনেক উন্নতি লাভ করবে। তুলা রাশির প্রেম জীবন, সৃজনশীল জীবন সেটাও কিন্তু অনেক ভালো হয়ে উঠবে। এই যে দু হাজার পঁচিশটা তুলা রাশির জন্য একটা অভিশাপের মতো ছিল, এর পরের টাইমটা একটা আশীর্বাদ রূপে ধরা দেবে। নাম, খ্যাতি, নতুন সম্পর্ক সবকিছুই কিন্তু এরা অর্জন করতে চলেছে। তো আপনার রাশিটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। জয় গুরু বামদেব, জয় মাতারা।